সাংবিধানিক পদ বনাম সংবিধিবদ্ধ পদ। বাংলাদেশের সংবিধান অনুযায়ী অ্যাটর্নি জেনারেল দেশের প্রধান আইন কর্মকর্তা, কিন্তু তিনি সাংবিধানিক পদধারী বা কনস্টিটিউশনাল পোস্ট হোল্ডার নন, বরং এটি একটি সংবিধিবদ্ধ পদ বা স্ট্যাচুটরি পোস্ট। পার্থক্য হল: ১. সাংবিধানিক পদ। কোনো পদ যদি সরাসরি সংবিধানে উল্লেখ থাকে এবং তার ক্ষমতা, দায়িত্ব, নিয়োগ ও অপসারণের নিয়ম সংবিধানেই নির্দিষ্ট করে দেওয়া থাকে, তাহলে সেটি সাংবিধানিক পদ। উদাহরণ: রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, সুপ্রিম কোর্টের বিচারপতি, নির্বাচন কমিশনার ইত্যাদি। সংবিধিবদ্ধ পদ। যেসব পদ সংবিধানে মৌলিকভাবে উল্লেখ থাকলেও তাদের কার্যপরিধি, ক্ষমতা ও দায়িত্ব সংবিধানের বাইরে আইন দ্বারা নির্ধারিত হয়, সেগুলো সংবিধিবদ্ধ পদ। মানে পদটি সংবিধানে উল্লেখ হলেও বিস্তারিত কাঠামো আসে আলাদা আইনের মাধ্যমে। অ্যাটর্নি জেনারেলের ক্ষেত্রে সংবিধানের 64 অনুচ্ছেদে বলা আছে, রাষ্ট্রপতি একজন অ্যাটর্নি জেনারেল নিয়োগ করবেন। তবে তার দায়িত্ব, ক্ষমতা ও কাজের পরিধি সংবিধানে খুব সীমিতভাবে বলা হয়েছে। বাস্তবে তিনি সরকারের প্রধান আইনজীবী হিসেবে কাজ করবেন, রাষ্ট্রপতির বা সরকারের পরামর্শদাতা হন, এগুলো বিস্তারিতভাবে আইন দ্বারা নির্ধারিত। তাই বলা যায়, অ্যাটর্নি জেনারেল সাংবিধানিক পদ নয়, বরং সংবিধিবদ্ধ পদ।